আসানসোলে রাজ্য হস্তশিল্প মেলায় বিধ্বংসী আগুন, পুড়ে ছাই একাধিক স্টল, দমকলের ইঞ্জিন না থাকার অভিযোগ। আসানসোলে পোলো গ্রাউন্ডে রাজ্য সরকারের হস্তশিল্প মেলায় বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটল। বুধবার দুপুর 1:30 নাগাদ এই আগুন লাগার ঘটনা ঘটে বলে মেলায় স্টলের মালিক তথা বিক্রেতাদের কাছ থেকে জানা গেছে। বিক্রেতাদের অভিযোগ, রাজ্য সরকারের এত বড় একটি উদ্যোগ মেলার আয়োজন করা হলেও কোনো দমকলের ইঞ্জিন মেলা চত্বরে ছিল না। এছাড়া আগুন লাগার আধ ঘন্টারও বেশি সময় পরে দুটি দমকলের ইঞ্জিন মেলা চত্বরে আসে বলে আরো অভিযোগ উঠেছে।
বারবার ফোন করছি, তারা ধরছে না, ফায়ার অফিস ধরছে না। এখানে বারবার ধরে সব খাবারের স্টল পারমিশন হয় না মেলার ভিতরে। এখানে খাবারের স্টল দেদারে আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে রান্না করছে। তা আমরা কি করবো? আমাদের লাখ লাখ টাকার জিনিস চলে গেছে। আপনারা বলুন তো, ফায়ার ব্রিগেড ছিল না এখানে, কেউ ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, অফিসে কোনো স্টাফ ছিল না।
লাখ লাখ টাকার মাল মানে পুড়ে গেল। আমরা তো সবাই মিলে 80 জন সবাই মিলে এসে আগুন বাতি বাতি জল দিয়েছি। তাহলে ফায়ার ব্রিগেডের এখানে কোনো ব্যবস্থা নেই। আমি নিজে ডিএম অফিসে গিয়ে বললাম, স্যারেরা,
নাম্বার দাও, ডিএম এর নাম্বার দাও।
আমরা সবাই মিলেই তো, আমরা তো শিল্পী, আমরা তো সবাই মিলে বাতি বাতি জল নিয়ে ফায়ার ব্রিগেড আসেনি, আমরা তো।
আরও অভিযোগ উঠেছে, যে কারণে আগুন দ্রুত মেলার একাধিক স্টলে ছড়িয়ে পড়ে। জানা গেছে, এই আগুনে মেলার 7টির মতো স্টল আগুনে পুড়ে যায়। তার মধ্যে 6টি ফুড বা খাবারের স্টল রয়েছে। সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। Bureau report, prime Bangla. সবার খবর সব দিকের খবর পেতে চোখ রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।